अलबेला साजन आया रे।
সঙ্গীত সে তো শুধু এক শিল্প নয়, এক অনুভব, এক আত্মা, যার সুরে লুকিয়ে থাকে ভালোবাসা, আবেগ আর জীবনের রং। আর এই সুরের মাঝেই এক পরিবার বুনেছে তাদের স্বপ্ন, সুরের সেতারে বাঁধা এক সংসার, যার কেন্দ্রে আজ এক নাম, আয়ুষ মজুমদার। উদ্বাস্তুনগরে অশোকনগর বহুবার প্রমাণ করেছে এই মাটিতে প্রতিভা জন্ম নেয় আনন্দের সুরে, শ্রমের ছোঁয়ায়। সেই ধারাই আজ আয়ুষ এক উজ্জ্বল প্রতীক, এক নতুন প্রজন্মের শিল্পী।
রং বাহারি অভিমানে উমা এসেছে আলো হয়ে, এই রোষার কারণে জোনাকিতে তুলি ধরেছে একলা আকাশ, এভাবেই থাকুক 12 মাস। আর
উত্তর 24 পরগনার অশোকনগরের এক শান্ত গলিতে প্রতিদিন ভেসে আসে রেওয়াজের সুর। সেই সুরের মাঝে বড় হচ্ছে আয়ুষ, বাবা অনিমেষ মজুমদার ও মা অর্পিতা মজুমদারের ভালোবাসায়। বাবা নিজে এক নিবেদিত প্রাণ সঙ্গীত ভক্ত, জীবনের প্রতিটি মুহূর্তে খুঁজে পান সুরের মাধুর্য। আর মা, যিনি একসময় সঙ্গীত নিয়ে পড়াশোনা করেছিলেন, নিজের স্বপ্নকে থামিয়ে সংসারের দায়িত্ব নিয়েছিলেন, আর সেই স্বপ্নই বাস্তবায়িত হচ্ছে ছেলের কণ্ঠে। এই পরিবার যেন এক মন্দির, যেখানে পূজিত হয় সঙ্গীত। সকালবেলায় রেওয়াজ, সন্ধ্যায় গানের অনুশীলন, এ তাদের জীবনের অঙ্গ। আর এই সাধনার ফলেই আজ আয়ুষ পৌঁছে গেছে এক নতুন উচ্চতায়। সম্প্রতি জি বাংলা সোনার জনপ্রিয় সঙ্গীত অনুষ্ঠান জলসাঘরে আয়ুষের মুগ্ধকর পারফরমেন্স মন কেড়েছে বিচারক থেকে দর্শক সকলেরই।
हीरे मोती
তার গলায় ভেসে এসেছে এমন সুর যা শুধু কানে নয়, হৃদয়ে পৌঁছায়।
मस्तानी गाऊ बजाऊ सबको रिझाऊ दीन धर्म से बेगानी, ए मैं दीवानी मैं दीवानी।
কিন্তু এই সাফল্যের পেছনে আছে আরও এক অনন্ত আশীর্বাদ, তার ঠাকুরদা ও ঠাকুমা, যাদের কাছে আয়ুষের ভালোবাসা অপরিসীম। বিশেষ করে প্রিয় মাম ঠাকুরদা, যিনি আজ ওপার থেকে আশীর্বাদ করছেন তার স্নেহের নাতিকে। তার আশীর্বাদেই যেন পথ চলার প্রতিটি সুর আরও মধুর, আরও দৃঢ় হয়ে উঠেছে। পাশে আছে পরিবারের সকল প্রিয়জন, যাদের ভালোবাসাই আয়ুষের অনুপ্রেরণা, তার প্রতিটি গানের পেছনে নীরব শক্তি।
আমি যে তোমারই শুধু জীবনে মরণে, আমি যে তোমারই শুধু জীবনে মরণে, ধরিয়া রাখিতে চাহি নয়নে নয়নে, না যেও না।
আয়ুষকে আমি যখন মঞ্চে ওখানে কিছুটা সময় দেখতে পাই বা টিভিতে তাকে দেখতে পাই, যখন দেখতে পাই সেগুলো দেখে মনে হয় যে আয়ুষ 6 মাস আগে নাচ করবার কথা বললে মঞ্চে আড়ষ্ট হয়ে থাকতো, এই গ্রুমিংয়ে গিয়ে সেই আয়ুষ হাত পা নাড়িয়ে নাচ করে গান করছে। এটা একটা বিরাট পরিবর্তন আমার এই আয়ুষের মধ্যে দেখতে পাচ্ছি বর্তমানে। তা আমার তো ওকে একইভাবে বলা, অ্যাকচুয়ালি অশোকনগর তথা বিস্তীর্ণ অঞ্চলের মানুষের ভালোবাসা আর আশীর্বাদ আর আপনাদের মতো এইসব সত্যিকারের ভালো চ্যানেলগুলোর যে এই যে ওকে তুলে ধরবার প্রয়াস, এটাই সবার আগে আমাদেরকে আয়ুষকে, আমাদের আয়ুষকে আরও অনেক অনেক দূর নিয়ে যাক, এই আশীর্বাদ আমি আপনাদের এবং সকলের কাছে কামনা করবো আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে।
লাগছে, মানে কি বলবো, এই ভাষায় প্রকাশ করার মতো না। ও যে সঙ্গীতটাকেই বেছে নিয়েছে ওর জীবনে চলার পথে, এটা নিয়ে যেন ও অনেক অনেক দূরে যেতে পারে।
আমি আয়ুষের পিসি।
সবাই বলে আয়ুষের পিসি যাচ্ছে, কেমন লাগে?
এটা তো সব থেকে গর্বের বিষয় আমাদের কাছে যে ও ইয়েতে গেছে। এর থেকে বড় পাওনা আমাদের কাছে আর কিছু হয় না।
চোখে কি জল চলে আসে?
সত্যিই জল চলে আসছে।
বলার মতো না, আমি বলে বোঝাতে পারছি না আপনাকে যে আমার কতখানি আনন্দ লাগছে তাতে। আজকে যদি ওর দাদা মাম দেখে যেতে পারতো, সেটা আমার আরো আরো গর্বের হতো।
করে তখন খুবই ভালো লাগে যে গর্বের সাথে সবাইকে বলতে পারি যে আমার ভাই এখন সব টিভিতে।
মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে আমি কতটা আনন্দিত বা কতটা খুশি।
খুব খুব
উদ্বাস্তুনগরে অশোকনগর বহুবার প্রমাণ করেছে, এই মাটিতে প্রতিভা জন্ম নেয় আনন্দের সুরে, শ্রমের ছোঁয়ায়। সেই ধারাই আজ আয়ুষ এক উজ্জ্বল প্রতীক, এক নতুন প্রজন্মের শিল্পী, যার কণ্ঠে বাজে স্বপ্ন, সাধনা আর পরিবারের ভালোবাসা।